গভীর রাতে গ্রেপ্তার হলেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তবে সরকারে থাকা আরো দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা।
এই সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টা থাকলে যে নিরপেক্ষ নির্বাচন হবে না, সেটি এই যে হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে।
যে বাকি দুই ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ, তারাও তলে তলে কি করছে, হয়তো এগুলা ক্ষমতা ছাড়ার পর বের হবে, অন্য সরকার আসলে বের হবে। যদি তিনি এই দুই উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও হবে।
আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের 2 থেকে 3 জন উপদেষ্টা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম। তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে।
অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সহ সরকারের সব দপ্তর থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এই মুহূর্তে মধ্যরাতে গ্রেপ্তার হতে চলেছেন দুই উপদেষ্টা, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সম্মানিত দর্শক শ্রোতা, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, এটা নাকি প্রমাণ হয়েছে তারা অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জন্য বাংলাদেশের জনগণ খেপেছে, তাদেরকে পদত্যাগ করে তাদেরকে অতিলম্বে গ্রেপ্তার করা হোক। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর শুরুতে কিছু প্রতিবেদন দেখতে পারলেন, ওই প্রতিবেদনগুলো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। তারা কত কোটি টাকা লুট করেছে, তারা কেন গ্রেপ্তার হতে চলেছেন, তাদেরকে কেন বাধ্য করতেছে পদত্যাগ করাতে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, যে কোনো মুহূর্তে এদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার এখন ধ্বংসের মুখে, যে কোনো সময় এই অন্তর্বর্তীকালীন সরকারও ধ্বংসের মুখে যেতে পারে। সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এক সময় শীর্ষ, এখন কিন্তু পদ পদবীর বলে তারা কি বলা হয়েছে, নেতার অবস্থানে চলে গেছে। নানান আলোচনা সমালোচনা আছে আমাদের এই উপদেষ্টা পরিষদে যে ছাত্র উপদেষ্টারা যারা আছেন তাদের অবস্থান নিয়ে। বিশেষ করে গতকালকে নাহিদের যে ওয়াসাতে চাকরির ব্যাপারে রেফারেন্স হিসেবে দুই একজনের নাম আসছে বা সমন্বয়কদের নাম আসছে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ তোলপাড়। এর মাঝখানে যে বাকি দুই ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ, তারাও তলে তলে কি করছে, হয়তো এগুলা ক্ষমতা ছাড়ার পর বের হবে, অন্য সরকার আসলে বের হবে। বাট এই যে কিছু করছে এরকম আইডিয়া করে 15 দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনূসকে। ডক্টর ইউনূসের প্রতি আমাদের গণ অধিকার পরিষদের কড়া হুঁশিয়ারি, যদি তিনি এই দুই উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও হবে। পাশাপাশি এই অভ্যুত্থানের যে শক্তি আছে সকল শক্তিকে নিয়ে তারা রাজপথে নামবে আসিফ এবং মাহফুজের পদত্যাগের দাবি নিয়ে। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফের পদত্যাগের দাবি করেছে গণ অধিকার পরিষদ। তাদের বক্তব্য আজকে 12:30টার দিকে রাজধানীর পুরানা পল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারা বলছেন, যদি 15 দিনের মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে গণঅভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হবে।
জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর দায়ে আপনার পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যু আসছে। এর পাশাপাশি রাশেদের বক্তব্য, সম্প্রতি ওয়াসা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই নিয়োগগুলোকেও বাতিল করতে হবে। সরকারের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগও বাতিল করতে হবে। এইটা খুবই যৌক্তিক। মানে এই জায়গাটাতে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধিরা ঢুকেছে, যাদের সব জায়গায় কিন্তু যোগ্যতা নেই, কিন্তু বলে ক্ষমতা টমতা দিয়া হেলোটেলোতে রেফারেন্সে ঢুকে গেছে। সংবাদ সম্মেলনে আপনার তারা বলছেন যে শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে, ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে আর রয়েছেন তাদেরও পদত্যাগ করতে হবে। হাইকোর্টের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে। 14, 18, 24 সালের নির্বাচন আদালতের মাধ্যমে বাতিল ঘোষণা করতে হবে। আমি দামি যারা এমপি হয়েছিলেন তাদের সম্পদ জব্দ করতে হবে, যেটাতে বিএনপি জীবনও মানবে না, কারণ এই ইলেকশনগুলোর মধ্যে বিএনপির অনেকেই অংশগ্রহণ করেছিল, এমপিও হয়েছিল। যদি এটা মানে তাহলে বিএনপির যে এমপিরা আছেন তাদেরও সম্পদ কিন্তু বাতিল হবে। এখন গণ অধিকার পরিষদের অবস্থানটা হয়েছে কি, একটা সময় মানে যখন বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, বিএনপি মাঠে নামতে সাহস পেত না, জামাত আত্মঘাতী, আত্মঘাতী না মানে গুপ্ত স্টাইলে রাজনীতি চালাতো, তখন এই ভিপি নূরদের উপর তারা কিন্তু ভর করছিল। কারা ভর করছিল? জামাত বড় অংশ ভর করছিল, সাথে বিএনপি। হিরো আলমের উপরে কিন্তু জামাত এবং বিএনপি ভর করছিল। তারা তখন বড় বড় নেতা হয়ে গেছিল চট করে, টাকা পয়সা বিকাশ টিকাশ অনেক দিছে। বাট এখন যখন আওয়ামী লীগ নাই, ক্ষমতার রাজনীতি চলতেছে, তখন কিন্তু আইসা নূরের পিছন থেকে সবাই সরে গেছে। নূরও সিদ্ধান্তহীনতায় ভুগছে, বা তার সাথে থাকা নেতারা বিকাশ সাপ্লাই বন্ধ। আবার অনেক জায়গায় অনেক ধরনের ঝামেলাও পড়ছে। কতক্ষণ ছাত্র অধিকার দৌড়তে জাতীয় নাগরিক পার্টির দিকে, কতক্ষণ বিএনপির পক্ষে, কতক্ষণ আওয়ামী লীগ, মানে ওনারাও মনে বুঝতেছেন ওনারা কি করতেছেন। এই টোটাল টিমের ভিতরে নির্বাচন হলে ভিপি নূরও পাশ করে কিনা আমার সন্দেহ, আর বাকিদের তো অস্তিত্বই থাকবে না। যদি কোথাও বিএনপি জামাত আওয়ামী লীগ দাঁড়ায়, সেখানে গণ অধিকার পরিষদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যখন যেদিকে পাল্লা ভারী ওইদিকে একটু দৌড়াদৌড়ি আর কি, এছাড়া কিছুই না।
এই নিয়োগে অনৈতিক সুযোগ সুবিধার মাধ্যমে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের নাগরিক কমিটির সাথে যারা সম্পৃক্ত তাদেরকে এখানে তারা যুক্ত করেছে। আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের 2 থেকে 3 জন উপদেষ্টা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম। তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে। এটা স্থায়ী নিয়োগের একটি প্রাথমিক ধাপ। 2024 সালের 6 সেপ্টেম্বর গণমাধ্যমে প্রকাশিত হয় প্রায় 2500 আউটসোর্সিং কর্মী ঢাকা ওয়াসার বিভিন্ন বিভাগে তারা নিয়োগ দেবে, মানে কর্মরত রয়েছেন। ওয়াসা তাদের চাকরির সুরক্ষায় বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিলেন স্থানীয় সরকার বিভাগকে। এক্ষেত্রে আউটসোর্সিংয়ের নিয়োগ হলেও পরবর্তীতে স্থায়ী করার সুযোগ রয়েছে বলে এটি ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে। সুতরাং এই নিয়োগে অনৈতিক সুযোগ সুবিধার মাধ্যমে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের নাগরিক কমিটির সাথে যারা সম্পৃক্ত তাদেরকে এখানে তারা যুক্ত করেছে এবং তাদেরকে নানাভাবে বিভিন্ন সরকারি দপ্তর, বিভিন্ন সরকারি সেক্টরে তারা ইতিমধ্যে পদায়ন করেছে। আমরা পরিষ্কারভাবে বলছি, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির মাধ্যমে তারা একটি রাজনৈতিক দলের উত্থান ঘটিয়েছে এবং একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ইতিমধ্যে তারা করেছে, সুতরাং এরপর থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোনো ব্যক্তি সরকারি কোনো দপ্তর কিংবা সরকারি কোনো সেক্টরে থাকার আর কোনো নৈতিক কিংবা আইনগত অধিকার রাখে না। যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অনতি বিলম্বে প্রত্যেকটি সেক্টর এবং প্রত্যেকটি জায়গা থেকে বহিষ্কার করতে হবে, তাদেরকে অব্যাহতি দিতে হবে, অথবা তারা নিজেরাই পদত্যাগ করলে সেটি দেশ ও জাতির জন্য মঙ্গল। একই সাথে আমি আবারও রিপিট করছি, বর্তমান এই সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য ছাত্র প্রতিনিধি দাবিকৃত যে দুইজন ছাত্রনেতা ইতিমধ্যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে চেয়ারে রয়েছেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম, তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে তাহলে গণ অধিকার পরিষদ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে অতি দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করবে। সেই জায়গা থেকে আমরা পরিষ্কারভাবে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তিনি এদেশের সম্পদ, আমরা তাকে স্যালুট জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্দিকে যারা রয়েছেন এরা এক একটা আওয়ামী এজেন্ডাধারী, আওয়ামী দালাল এবং এরা নানাভাবে আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে এই সরকারের যে ছাত্র উপদেষ্টা ইতিমধ্যে রাজনৈতিক দল গঠন করেছেন তাদেরকে নানাভাবে তারা পৃষ্ঠপোষকতা করছেন। আমরা এটাও শুনেছি আওয়ামী বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য এই সরকারের 2 থেকে 3 জন উপদেষ্টা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করছেন। সেই 2 থেকে 3 জন উপদেষ্টা কারা, তারা আপনারা ইতিমধ্যে জানেন, সেটা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেকবার নামগুলো উঠে আসছে। আমরা নামগুলো বলতে চাই না, আমরা গণমাধ্যম বন্ধুদের বলবো আপনারা সেই 2-3 জন উপদেষ্টার নামগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করুন। আমরাও দেখতে চাই, জাতীয় দেখুক কারা এই সরকারের চেয়ারে বসে 2000 ছাত্র জনতার রক্ত সোনাত যে চেয়ার, যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের চেয়ারে বসে আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে শত কোটি টাকা এনে সরকারি পৃষ্ঠপোষকতায় দল গঠনের পিছনে সেটাকে বিনিয়োগ করবে, ঢালবে, এটা এই দেশের জনগণ মেনে নেবে না। তাই সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এই সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা সফল করতে চাই, কিন্তু এই সরকারের প্রধান উপদেষ্টাকে সফল হতে দেবে কিনা তার চতুর্দিকে আওয়ামী উচ্ছিষ্টভোগীরা, এটা আজকে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বাক্য একটাই দাবি, একটাই আহ্বান জানিয়ে শেষ করব। গণ অধিকার পরিষদের পরিষ্কার দাবি, আগামী 15 দিনের মধ্যে বর্তমান সরকারের ছাত্র প্রতিনিধি খ্যাত যারা নিজেরাই দাবি করছে, জনগণ মনে করছে না, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা যদি আগামী 15 দিনের মধ্যে পদত্যাগ না করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ বিষয়ে যদি কার্যকর কোনো উদ্যোগ না গ্রহণ করে, তাহলে জনগণকে সাথে নিয়ে এবং বিপ্লবের পক্ষের সকল শক্তিকে নিয়ে গণ অধিকার পরিষদ কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
নতুন দলের কারণে নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন। তিনি আগেই বলেছিলেন যে তিনি উপদেষ্টা পদে থেকে রাজনীতি করবেন না। সেই কারণে যখন তিনি জাতীয় নাগরিক পার্টির সভাপতি হলেন বা আহ্বায়ক হলেন, তখন তিনি বা তার আগেই তিনি তার উপদেষ্টা পরিষদ থেকে বিদায় নিয়েছেন, পদত্যাগ করেছেন। তারপর নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন। এখন বলা হয় যে নাহিদ ইসলাম যে রাজনীতি করেন সেই রাজনীতি বা সেই দর্শনের আরো দুজন উপদেষ্টা পরিষদে রয়েছেন। একজন হচ্ছেন আসিফ মাহমুদ, আরেকজন হচ্ছেন মাহফুজ আলম। যদি নাহিদ ইসলাম পদত্যাগ করে থাকেন তাহলে এই দুইজন কেন আছেন? তারা দুইজনই বলেছেন যে না, তারা রাজনীতির সাথে যুক্ত নেই, যখন তারা চিন্তা করবেন তাহলে তারা থাকবেন না, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকবেন না। কিন্তু কেউ কেউ দাবি করছেন যে না, তাদেরকে পদত্যাগ করতে হবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে গণ অধিকার পরিষদ একটা সংবাদ সম্মেলন করেছে, সেই সংবাদ সম্মেলনে তারা নতুন দল করতে পারবে না বা রাজনীতি করতে পারবে না সেই কারণে নয়, তারা ভিন্ন কারণে তাদেরকে পদত্যাগ করতে হবে, তাদের পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। কি সেই দাবি আমরা একটু শুনি। খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সহ সরকারের সব দপ্তর থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। মঙ্গলবার দুপুর 12টায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, সহসভাপতি ফারুক হাসান। এই সময় উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান প্রমুখ। এখন কি বলছেন রাশেদ খান, কি কারণে পদত্যাগ করতে হবে? বলছেন, উপদেষ্টা মাহফুজ আলম ইসলামী শক্তিকে সহ্য করতে পারছে না, তিনি ইসলামী শক্তিকে সহ্য করতে পারছে না। আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে তিনি কটাক্ষ করেছেন। মাহফুজ আলম জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করছেন। তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই সরকারি উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না, আমরা তার দাবি করছি। রাশেদ খান আরো ব্যাখ্যা করছেন যে কি কারণে পদত্যাগ করতে হবে। সেখানে বলছেন যে তথ্য উপদেষ্টা সরকারের মুখপাত্র হিসেবে কাজ করে, তবে তিনি কখনো হেফাজত, কখনো জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এসব বক্তব্যের কারণে অনৈক্য সৃষ্টি হচ্ছে বলেও মন্তব্য করেছেন পরিষদের এই নেতা। প্রয়োজনে সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবিও জানান তিনি। ফারুক হাসান বলছেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, ইসলামী সন্ত্রাসবাদ ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে জানিয়েছেন যে তুলসী গ্যাবার্ড জানিয়েছে। আমরা এই বক্তব্যের নিন্দা জানাই। যাই হোক, এখন মাহফুজ আলম তিনি কি বলছেন, তৌহিদি জনতার নামে মব সৃষ্টি না করতে বা উগ্রতা পরিহার করার জন্য, এটা কি সরাসরি হেফাজত বা জামাত বা বিএনপি দল মেনশন করে কি বলেছেন আমার ঠিক জানা নেই, মনেও পড়ছে না। তবে এই দাবিটা বেশ বেশ কিছুটা অভিনব। আগে যে দাবিটা ছিল গণ অধিকার পরিষদও বলেছে, বিএনপিও বলেছে যে সরকারি থেকে তারা রাজনীতি করছে, নতুন রাজনৈতিক দল সংগঠিত করছে। এখন কিন্তু বিএনপি আর এই দাবি করছে না যে এই মাহফুজ আলম বা আসিফ মাহমুদ তাদেরকে পদত্যাগ করতে হবে। গণ অধিকার পরিষদ এই দাবি করছে। কেন করছে, কি কারণে করছে, নিশ্চয়ই আরো জানা যাবে। আর যদি অন্যান্য রাজনৈতিক দলও একই রকম বক্তব্য দেয় কিনা বোঝা যাবে যে আসলে কি এরকম ঠিক যে তারা হেফাজত, জামাত তাদের বিরুদ্ধে কথা বলছেন, জাতীয় ঐক্য নষ্ট করছেন, আলেম ওলামাদের প্রতি তিনি বিরূপ মনোভাব পোষণ করছেন, তেমনটা কি? বিষয়টা আর একটু ব্যাখ্যার দাবি রাখে।
হেলিকপ্টারে চড়ে আজকে আমাদের এনসিপির নেতারা তারা মাগুরায় যাচ্ছে। এইখানে তো নিরপেক্ষতার প্রশ্ন। আজকে আমি যদি পুলিশকে বলি যে আমাকে একটা হেলিকপ্টার দেন, ফারুক হাসান যদি বলে আমাকে দেন, বিএনপির মহাসচিব বলেন, ছাত্রদলের নেতা বলেন, পুলিশকে বলে যে আমাকে দেন, দিবে? দিবে না। এইখান থেকেই প্রমাণিত হয় যে সরকার তাদেরকে সহযোগিতা করছে, পুলিশ তাদেরকে স্যালুট দিচ্ছে। আমরা দেখি না এর আগে যে তারা হেঁটে যাচ্ছে, পুলিশ স্যালুট দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। সুতরাং এই সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টা থাকলে যে নিরপেক্ষ নির্বাচন হবে না, সেটি এই যে হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে এরা যদি সরকারে থাকে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। এবং ইতিমধ্যে উপদেষ্টারা তাদেরকে আশীর্বাদ জানিয়েছে, প্রধান উপদেষ্টা নিজে তাদের ব্রাউন অ্যাম্বাসেডর হয়েছে। সুতরাং কোনোভাবেই এই উপদেষ্টারা সরকারে থাকলে নিরপেক্ষ নির্বাচন হবে না। আরেকটি কথা আমি বলে রাখি, সেটি হলো যে অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টাদের অনুগত, যতটা না প্রধান উপদেষ্টার অনুগত তার থেকে বেশি এই ছাত্র উপদেষ্টাদের অনুগত। আপনারা প্রমাণ আপনারা দেখতে পারেন, কার্যক্রমে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন যে তারা কিভাবে ছাত্ররা তাদের এমনভাবে প্রশংসা করছে, আপনারা দেখেছেন। আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। তারা তাদের অনুগত, তারা মনে করে যে এই ছাত্র উপদেষ্টাদের মতামতের বিরুদ্ধে গেলে আমাদের চেয়ার থাকবে না, যে কারণে এই বর্তমান উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টারা এই ছাত্র নেতাদের অনুগত, দুইজন ছাত্র উপদেষ্টার অনুগত, আরেকজন তো পদত্যাগ করেছে। যেহেতু তিনজন ছাত্র উপদেষ্টা তারা সরকারে গিয়েছিলেন, আমরা কেউ বলে নাই, কোনো দল অভ্যুত্থানের কোনো শক্তি পক্ষ বলে নাই যে ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে। শুরুতে দুইজন উপদেষ্টা হলো, আর একজন মাহফুজ আলম, তিনি ওই দুজনের সহযোগিতায় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন। এটি একটি চাল ছিল, টেকনিক ছিল। এরপরে তাকে দিয়ে নাকি আরো অনেক কাজ করাতে হবে, যে কারণে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের রেজওয়ানা আপা তিনি বললেন যে তাকে উপদেষ্টা বানাতে হবে। খুব ভালো আবদার, দপ্তরবিহীন উপদেষ্টা হলেন। এরপরে তাকে কি করা হলো, তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হলো। তথ্য উপদেষ্টাকে বলা হয় সরকারের মুখপাত্র। আজকে তিনি কিভাবে মুখপাত্রের ভূমিকা পালন করছে আমি একটু তার বর্ণনা করি। কখনো হেফাজতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, কখনো জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, কখনো বিএনপির বিরুদ্ধে দিচ্ছেন, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এই যে মুখপাত্র সাহেব, তার দায়িত্ব কি এই অনৈক্য সৃষ্টি করা? তিনি যদি এত তাত্ত্বিক জ্ঞান ছড়াতে চান তাহলে পদত্যাগ করে কেন এই জ্ঞানের ভান্ডার খুলে বসেন না? তিনি ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না। আলেম উলামা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে কটাক্ষ করেছেন, যে কারণে আমরা দেখেছি হেফাজতে ইসলাম তারা বিবৃতি দিয়েছে। বিশেষ করে শাপলা চত্বর নিয়ে তিনি একটি নতুন বয়ান তৈরি করেছেন। জামাত ইসলামকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন, যে কারণে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে। এরকম বিবৃতি আরো অনেক দল দিয়েছে। তিনি এইভাবে অনৈক্য সৃষ্টি করছেন। এরকম নৈরাজ্য সৃষ্টিকারী, গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন সৃষ্টিকারী ব্যক্তি কি করে উপদেষ্টা পদে বহাল থাকে? আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন তুলছি যে আপনি কি তাকে এই দায়িত্ব দিয়েছেন? তিনি আজকে জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন। একমাত্র ব্যক্তি হিসেবে যদি কাউকে দায়ী করতে হয়, আমি মনে করি মাহফুজ আলম। তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি।
প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। প্রধান এই দুই উপদেষ্টা, উপদেষ্টা মাহফুজ আলম মাস্টারমাইন্ড, অপরদিকে রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা লক্ষ কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এটা নাকি প্রমাণ হয়েছে, এই জন্য তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য করা হবে, তাদেরকে অতি লম্বা গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের খবর শুনে ফেলেছেন, তাছাড়া আজকের এই ভিডিওতে বিশেষ প্রতিবেদনগুলো দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের এই নতুন প্রকাশিত রাজনৈতিক দল ধ্বংসের মুখে এবং সমন্বয়করা মহা বিপদের মুখে পড়ে গেছে। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এদের বিরুদ্ধে এখন অ্যাকশনে যেতে বাধ্য হচ্ছে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।